এই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে
Hello guys, welcome to my channel Puja Mishra vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা খুব ভালো আছো তো? দেখো আমার আজকের ব্লগটাই তোমার তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ব্লগটা খুব ইন্টারেস্টেড। তো দেখো এই রথে আমি তোমাদের আগের রথে বলেছিলাম যে তোমাদের দেখাবো এই রথে আমাদের রথ কিভাবে পাড়া পাড়া প্রতিবেশী সব বৌদি, কাকিমা, জেঠিমা, দিদি সবাই মিলে এসে আনন্দ করে, মজা করে, রথ টানে। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কি সুন্দর দেখো সবাই মিলে রথ টানতে টানতে নিয়ে এসছে। আমিও রথ টানতে গেছিলাম, বাট সেটা আমি ভিডিও করিনি। আমি রথ টানছিলাম। ঠাম্মা বলেন নাকি রথ টানলে তার আর পুনর্জন্ম হয় না, তো শাস্ত্রে আছে নাকি, ঠাম্মার কাছ থেকে শুনেছি। তো খুবই ভালো লাগে আমার। তো প্রত্যেক বছর আমি হয়তো দুটো রথে না পারি, একটা রথে তো অবশ্যই টানবো। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি বিকেল থেকেই, কারণ এবারের মেলাটা খুব জমজমাটি হয়েছিল, বক্স কম্পিটিশান হয়েছিল, সেটা তো তোমাদের সঙ্গে আমি আগেই শেয়ার করে ফেলেছি। বাদবাকি যেটা হয়েছিল যে মেলাতে এত জমজমাটি, বিকেল থেকেই এত লোক, তাছাড়াও বাচ্চাদের রথ প্রতিযোগিতার কি আগ্রহ, প্রতিযোগিতার জন্য প্রত্যেকটা বাচ্চা যে যার মতো করে ছোট ছোট রথ স্নেহ যত্ন করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে একবারে নিয়ে এসছে। আমার তো খুব ভালো লাগছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে ছিল পেট পূজা, খাবো না তা কি করে হয়, বাইরেই মেলা। তো বিকেল থেকেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তারপরে দেখো এই ছোটোদের রথ, ছোটোদের রথ এত সুন্দর করে, আমি তোমাদের বলেছিলাম না ছোটো ছোটো রথগুলোকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওরা নিয়ে এসছে না, কি আর বলবো। তো মানে আমার তো খুবই ভালো লেগেছে। এই যে একটা বাচ্চা মেয়ে বসছে বিকেল থেকে, সেই কখন থেকে রথ নিয়ে এসছে। আমি তাকে জিজ্ঞাসা করছি তোমার রথ কোনটা, ও বললো, হাত দিয়ে দেখালো যে এটাই আমার রথ। তো তোমাদের কতগুলো রথ দেখাবো আমি জানি না, প্রায় এতগুলো রথ, আমি কি বলবো আর, মানে একশোটার কাছাকাছি রথ। আর এতগুলো রথ সবাই যে যার মতো সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে। আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের আর কি বলবো, দেখো তোমরা সবাই রথগুলো কি সুন্দর করে সাজিয়েছে। আরও যাদের সাজানো কম বাকি আছে তারা খুব সুন্দর করে যত্ন করে সাজাচ্ছে আর লাইটিং করছে। এই যে ছোট ছোট রথগুলোয় প্রত্যেককে মন্দিরের মতো করে ঠাকুর রেখেছেন, সবাই মানে ধূপ দিচ্ছে, মানে বাচ্চাগুলো পরম যত্নে। দেখো এই রথটা এখন এলো, তারপরে ওরা কত সুন্দর করে কত কষ্ট করে ওদের কত সময় লেগেছে বানাতে। তো তোমরা দেখো বিকেল থেকেই মেলাটা খুব জমজমাটি হয়েছে। তো এটা ছিল ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট অবশ্যই আমি ব্লগ ভিডিও দেবো। তো এটা বিকেল থেকেই করেছি, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আবার আমি সকালের ব্লগটা অবশ্য সরি সকালের নয়, আবার আমি রাতের ব্লগটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe করো। তোমরা খুবই ভালো থাকো, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরও নতুন ব্লগ দেখার জন্য প্রস্তুত থাকো। আরও অনেক অনেক ব্লগ দেবো, তোমাদের আনন্দ দেবো। তো তোমাদের অনেক thank you so much, tata, bye.